হ্যালো সবাইকে, আজ আর একটা নতুন অর্ডার নিয়ে চলে আসলাম। আমি কখনো এর আগে ভয়েস দেইনি, ফার্স্ট টাইম ট্রাই। তো সবাই দেখুন কেমন হয়েছে এই অর্ডারটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আর নতুন কিছু দেখতে চাইলে বা নতুন অন্য কিছু দেখতে চাইলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব করার। যতটুকুনি পারি আমি অবশ্যই চেষ্টা করব। এর আগেও আমি অনেকটা করেছি, পাঞ্জাবি, শাড়ি, থালা, মাটির থালা, গ্লাস। তবে এভাবে কখনো অর্ডার মানে এইভাবে যে কখনো ভয়েস দিয়ে করবো সেটা ভাবিনি। যাই হোক, করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বলবেন। চেষ্টা করবো আরও নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন। তাই সবাইকে বলছি অবশ্যই ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। পুরো ভিডিওটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। অন্য আর একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর একটা কথা বলছি, যদি কারোর ইচ্ছা থাকে এরকম থালা, বাটি, গ্লাস বা পাঞ্জাবি, শাড়ি, এভরিথিং কিছুতে হ্যান্ড পেন্টিং বা হাতের কাজ করার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে ডিএম করতে পারেন। আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো। নমস্কার।